আজকের রেসিপি উইন্টার স্পেশাল আটা দিয়ে তৈরি ভেজিটেবলস লেয়ার পরোটা। বাচ্চাদের টিফিনের জন্য সবসময় টেনশন থাকে যে এমন কি হেলদি জিনিস টিফিনে দেওয়া যায় অথচ বাচ্চারা খুশিতেও খেয়ে নিতে পারে। সেই জন্য আজ খুবই healthy and tasty special paratha recipe নিয়ে এসেছি। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। তাহলে চলুন ভিডিও স্টার্ট করি। পরোটা বানানোর জন্য এখানে আমি একটা বড় বাটি নিয়েছি। এতে দিয়ে দেবো এক বাটি আটা। আটাতে একটু নুন দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম সফট do বানিয়ে নেব। অনেক বেশি টাইট করার দরকার নেই, মিডিয়াম সফট do রাখতে হবে। যেমন রুটি করার জন্য আমরা আটা মাখি তেমনভাবেই মেখে নিতে হবে। আটা মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 5-7 মিনিটের জন্য সাইডে রেখে দেবো। এবার পরোটার জন্য স্টাফিং বানিয়ে নিতে হবে। একটা বাটি নিয়ে নিয়েছি। এখন কিছু সবজি নিয়ে নেব। নিয়েছি হাফ বাটি মতো গ্রেট করা ফুলকপি। যে কোনো সবজি আপনারা কম বেশি করে নিতে পারেন। হাফ বাটি গ্রেট করা গাজর নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ পাতা কুচি অল্প কিছুটা। হাফ মতো নিয়েছি ক্যাপসিকাম, একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা কুচি ছোট ছোট করে। হাফ চামচ মতো দিয়ে দিলাম নুন। এবার একটু মিক্স করে নেব। নুন দিলে সবজি থেকে জল বেরিয়ে আসবে। মিক্স করার পর কিছুক্ষণ সাইডে রেখে দেবো যাতে সবজি থেকে পুরোপুরি জল বেরিয়ে আসে। দেখুন কিছুক্ষণ পর সবজি থেকে জল বেরিয়ে এসেছে। একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা জল বেরোচ্ছে সবজি থেকে। এখন সবজি থেকে জল আলাদা করে নেব এরকম হাতে করে নিংড়ে নিংড়ে। এখানে আপনারা পছন্দের যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। বাঁধাকপি, পালং শাক, মেথি শাক, যেটা আপনি আপনাদের বাচ্চাদের খাওয়াতে চান কুচি কুচি করে কেটে দিয়ে দিতে পারেন। এত টেস্টি লাগবে খেতে যে বাচ্চারা কিছু কমপ্লেন না করেই খেয়ে নেবে। দেখুন সবজি থেকে পুরোপুরি জল বের করে নিয়েছি, সবজি একদম ড্রাই হয়ে গেছে। আর এই প্রসেসটা আপনারা আটা মাখার আগেই করে নিতে পারেন। এই যে সবজির জলটা আটা মাখাতে ইউজ করে নিতে পারেন, না হয় জলটা অন্য কোনো রান্নাতে ইউজ করে নেবেন। দেখুন সবজিতে একদম জল নেই, একদম ড্রাই হয়ে গেছে। এবার সবজিতে কিছু মশলা অ্যাড করব। হাফ চামচ দেব লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1/4 চামচ নিয়েছি গরম মশলা গুঁড়ো, হাফ চামচ দেবো চাট মশলা, আর অল্প একটু দিয়ে দেবো নুন। নুন সাবধানে দেবেন, কারণ সবজিতে প্রথমে নুন দেওয়া হয়েছিল, কিন্তু জলটা যেহেতু নিংড়ে নিয়েছি সবজি থেকে নুনতাংশটা অনেকটা কমে গেছে। এবার এতে আমি একটা মিডিয়াম সাইজের সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু অ্যাড করলাম। আলুটা অপশনাল, নাও দিতে পারেন। ধনে পাতা কুচি কিছুটা দিলাম। এবার সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে। সবজি মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। এদিকে যে আটা মাখাটা রেখেছিলাম তাতে এখন এক চামচ দিয়ে দেবো রিফাইন তেল। দিয়ে ভালো করে একটু স্মুথ করে আটা মাখাটা চটকে নেব। দেখুন আটা ভালোভাবে স্মুথ করে মেখে নিয়েছি। এবার এটা থেকে লেচি বানিয়ে নেব। যেমন পরোটার জন্য রুটির জন্য লেচি বানাই আমরা, তেমন সাইজেরই বানিয়ে নেব। লেচি বানিয়ে নিয়েছি। এবার একটা বোর্ড নিয়েছি, তার উপরে বেলে নেব শুকনো আটা দিয়ে। একটু পাতলা করেই বেলতে হবে।
দেখুন পাতলা করে একটু বড় সাইজের রুটি বানিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেবো। এরকমভাবে আরেকটা বেলে নেব। আরেকটা বেলে নিয়েছি। এবার ওপর থেকে একটু তেল ব্রাশ করে নেব এরকম। আপনারা তেলের জায়গায় ঘি বা বাটার যা ইচ্ছা দিতে পারেন। এবার যে সবজির মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম অল্প অল্প ওপর থেকে এরকম স্প্রেড করে দেবো চামচে করে। সাইডে মাঝখানে সব জায়গায় ভালো করে ছড়িয়ে দেবো। এবার আরেকটা রুটি নিয়ে ওপর থেকে এরকম কভার করে দিতে হবে। তারপরে কভার করে আস্তে আস্তে ওপর থেকে একটু চেপে চেপে দিতে হবে হাতে করে। এবার ওপর থেকে একটু আটা ছড়িয়ে বেলনা দিয়ে হালকা করে আস্তে আস্তে করে একটু বেলে নেব। এখানে একদম চাপ দেওয়া যাবে না, আস্তে আস্তে করে বেলতে হবে। বেলে নিয়েছি। এবার একটা ছুরি বা যে কোনো কাটার দিয়ে এরকম স্ট্রিপ স্ট্রিপ করে এভাবে কেটে নিতে হবে। খুবই ক্রিস্পি লেয়ারযুক্ত পরোটা তৈরি হবে। এবার এক সাইড থেকে এরকমভাবে রোল রোল বানিয়ে নেব। এক একটা স্ট্রিপ নিয়ে একটার পর একটা নিয়ে রোল বানিয়ে নেব। দেখুন এইভাবে আমি যেভাবে বানাচ্ছি এরকমভাবে বানালে খুবই খাস্তা লেয়ারওয়ালা পরোটা রেডি হবে। আপনারা এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। দেখুন আমি এরকম সাইজের পরোটা বানাবো, তাই এতটাই রোল করে নিয়েছি। আপনারা পরোটার সাইজ আপনাদের ইচ্ছে মতো ছোট বড় বানিয়ে নিতে পারেন। দেখুন এখানে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেব শুকনো আটা দিয়ে। শুকনো আটা দিয়ে আস্তে আস্তে করে বেলে নিতে হবে। একটা বেলে নিয়েছি। এবার পরোটা সেঁকে নেব। প্যান বা তাওয়া গরম করে নিয়েছি। প্রথমে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে পরোটা দিয়ে সেঁকে নেব। প্যানটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে দুদিকটা খুব ভালো করে সেঁকে নিতে হবে। তেলের জায়গায় আপনারা ঘি বাটার দিয়েও বানিয়ে নিতে পারেন। এই পরোটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, বাচ্চাদের খুব পছন্দ হবে আর খুব হেলদিও। খুবই খাস্তা ক্রিস্পি পরোটা তৈরি হবে। বাচ্চাদের টিফিনেও এই পরোটা দিতে পারেন। বাচ্চারা সবজি খেতে চায় না, এভাবে পরোটা বানিয়ে দিলে কিছুটা হলেও বাচ্চাদের সবজি খাওয়ানো যাবে। তাই আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখুন, খুবই সহজ তৈরি করা। আর সবজিতে আপনাদের পছন্দের মশলাও অ্যাড করতে পারেন। তো এইভাবে একবার নিশ্চয়ই বানাবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছিল। দেখুন কত সুন্দরভাবে লেয়ারযুক্ত ক্রিস্পি পরোটা তৈরি হয়ে গেল। সবগুলো এরকমভাবে বানিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে পরোটাগুলো ভাজতে হবে, নাহলে ভেতর অবধি ভালো করে ভাজা হবে না, কাঁচা থেকে যেতে পারে।
দেখুন এখানে আমি সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি, কত সুন্দর লেয়ার এসেছে। তাহলে আজকের রেসিপি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। আজকের জন্য এইটুকু, চলে আসবো আবার কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। Thanks for watching.